প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম নয় দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। যদি আপনারা নয় দিন রোজা রাখতে না পারেন, একদিন, দুই দিন, তিন দিন বা চার দিন রোজা রাখলে রোজা হবে কিনা, এবং আরাফার একটি রোজা এত সোয়াব, এক বৎসরের আগের গুনাহ এবং এক বৎসরের পরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এই রোজাটা আপনারা কোন দিন রাখবেন এবং এই জিলহজ মাসের রোজা, আরাফার রোজা রাখলে নিয়তটা কিভাবে করবেন এবং তাকবীরে তাশরিক কোন দিন থেকে দেওয়া শুরু করবেন, কোন দিন থেকে দেওয়া শেষ করবেন, কিভাবে তাকবীরে তাশরিক দিতে হবে, না দিলে গুনাহ হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা এবং জিলহজ মাসের আমল সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিন কিভাবে আমল করে আপনারা কাটাবেন খুবই সুন্দর করে জানতে পারবেন এবং রোজার নিয়ত শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণনার দিক দিয়ে মাস হলো বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ অধিক সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন, হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন, যুদ্ধ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছুকে নিষিদ্ধ করে দিয়েছেন। এই চারটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাস একটি শ্রেষ্ঠ মাস, গুরুত্বপূর্ণ মাস। এই জিলহজ মাস খুবই শ্রেষ্ঠ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক প্রিয়, অনেক প্রিয়। নবীজি বলেছেন, বারো মাসের মধ্যে, বৎসরের মধ্যে মাসের দিক দিয়ে যেমন সব থেকে শ্রেষ্ঠ রমজান মাস, ঠিক তেমনই ভাবে বারো মাসের মধ্যে এক বৎসরের মধ্যে দিনের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিহাদের চেয়েও উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। জিহাদ করার চেয়েও উত্তম। আল্লাহু আকবার, এত প্রিয়। নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রথম একদিন, দশ দিনের একদিন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। দুই দিন যদি রোজা রাখে কেউ, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দুই বছর রোজা রাখার সওয়াব লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এত সওয়াব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কথা সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দশ রাত্রির যে কসম খেয়েছেন, মুফাসসিরগণ বলেছেন এই দশ রাত্রি আর অন্য কোনো দশ রাত্রি নয়, এই দশ রাত্রির কসম যে আল্লাহ খেয়েছেন এটা হলো জিলহজ মাসের প্রথম দশ রাত্রি। সকলে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম দশ রাত্রির এমন বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফজিলত, এক রাত্রি যদি কোনো ব্যক্তি জাগ্রত থেকে ইবাদত করে, সে যেন শবে কদরের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করলো। সকলে বলি সুবহানাল্লাহ। এক রাত্রিতে ইবাদত করলে শবে কদরের রাত্রির সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রির এত বেশি ফজ মর্যাদা এবং ফজিলত, সকলে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রি, সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন এই দশ দিনের মতো আর কোনো দিন নাই, দশ রাত্রির মতো আর কোনো রাত্রি নাই, এত বেশি শ্রেষ্ঠ রাত্রি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস যখনই চলে আসতো, আমলগুলোর কথা আমি বলে দিচ্ছি, হ্যাঁ, তারপরে আপনারা জিলহজ মাসের রোজা নবীজি নয়টা রাখতেন, প্রথম নয়টা রোজা রাখতেন। এই রোজাগুলো যদি নয়টা না রাখতে পারেন আপনারা পারলে রাখবেন, না হয় একটা দুইটা তিনটা রাখতে পারবেন কিনা। এবং আরাফা রোজাটা কোন দিন রাখবেন, এর ফজিলত কি, নিয়তটা কিভাবে করতে হবে আমি বলে দেব ইনশাল্লাহ। আপনি আমলটির কথা একটু শুনুন, সওয়াব হবে এবং এই আমলগুলো মানবেন ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হচ্ছে এক নাম্বারে নবীজি বলেছেন, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে তোমরা নখ চুল অবাঞ্ছিত পশম তোমরা কাটবা না।
জিলহজ মাসের চাঁদ যখন দেখা দিবে তখন থেকে তোমরা কাটবা না। দশ তারিখ, দশ তারিখে জিলহজ মাসের ঈদুল আজহা আমরা কোরবানি করে থাকি ঈদের দিন। এক কোরবানির পশু জবাই করার পর আপনারা নখ চুল এগুলো কাটবেন। এক হাদিসের মধ্যে আছে যারা কোরবানি করবে তারা শুধু নখ চুল এগুলো কাটবে না। আরো হাদিসের মধ্যে আছে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো টাকা পয়সা নাই আমার, শুধু একটা উটনি আছে আমার কাছে, এটা উটনি থেকে দুধ দহন করে আমি বিক্রি করি, আমি খাই চলি, এখন আমি কি করব? আমি কি এটা কোরবানি করে দিব? আল্লাহ রসুল বলল, না, তুমি জিলহজ মাসের চাঁদ ওঠার পরে আর নখ চুল এগুলো কাটবে না। জিলহজ মাসের যখন কোরবানির ঈদ হবে, কোরবানির করার পরে তারপরে তুমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে, চুল নখ এগুলো কাটবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার সওয়াব তোমাকে দিয়ে দিবে। এবং যে মহিলা মা বোনেরা কোরবানি দিবেন না, ভাই বোনেরা কোরবানি দিবেন না, সকলে কেউ কাটবেন না ইনশাল্লাহ, আপনারা অনেক অনেক সওয়াব পাবেন ইনশাল্লাহ। যদিও কাটেন নখ চুল গুনাহ হবে না, কিন্তু বিশাল সওয়াব থেকে আপনারা বঞ্চিত হয়ে গেলেন। এক নাম্বার, নবীজি জিলহজ মাসের চাঁদ দেখা দিলে নখ চুল এগুলো আর কাটতেন না, ঈদের দিন কোরবানি করার পরে এরপরে কাটতেন। দুই নাম্বারে, জিলহজ মাসের প্রথম নয় দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। কতদিন? নয় দিন। আপনারাও নয় দিন রাখবেন। নয় দিন না রাখলে আপনারা দুই দিন, একদিন, তিন দিন রাখতে পারবেন কিনা, এবং আরাফা রোজাটা কোন দিন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ফজিলতপূর্ণ এই দিনগুলো রোজা রাখতে পারলে আপনি ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে বেশি পরিমাণে জিকির আপনারা করতে হবে। আচ্ছা, রোজার বিষয়টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনারা নয় দিন রোজা রাখতে না পারেন, একদিন দুই দিন রাখলেও সওয়াব পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, সওয়াব পেয়ে যাবেন। নবীজি বলছেন একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়, আপনি সওয়াব পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে রোজা একদিন, দুই দিন, তিন দিনও রাখতে পারেন, যতদিন ইচ্ছা ইনশাল্লাহ। ঠিক আছে, এবং আরাফার একটা রোজা যদি রাখেন অনেক সওয়াব। এই সর্বশ্রেষ্ঠ হচ্ছে আরাফার রোজার ফজিলত, সওয়াব। আরাফার নবীজি বলেছেন আরাফার নয় জিলহজের রোজাটা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বৎসর আগের গুনাহ, এক বৎসর পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, তাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এই জন্যে আরাফার দিন রোজাটা রাখবেন, অর্থাৎ নয় জিলহজের রোজা। অনেকে বলে থাকেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবো নাকি বাংলাদেশের সঙ্গে। আপনি নয় জিলহজের রোজা রাখলে আরাফার রোজা হয়ে যাবে, মোট কথা। সকল আলেম ওলামারা বলেছেন নয় জিলহজের রোজাটাই আরাফার রোজা ইঙ্গিত হয়েছে, নয় জিলহজের রোজা রাখলেই চলবে।
আর যদি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখতে চান তাহলে আটই জিলহজ রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা, অথবা দুইটি রাখতে পারেন, আটই জিলহজ, নয় জিলহজ। ঠিক আছে, আপনারা দুইটা রোজা রাখলে তো আরো ভালো, ঠিক আছে, না রাখলে পারতে পারলে একটা নয় জিলহজ ঈদের আগের দিন একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ, তাহলেও আপনি সওয়াব পেয়ে যাবেন, বিশাল সওয়াব। নয় জিলহজের রোজাটা রাখবেন ইনশাআল্লাহ, একটি রোজা। ওকে, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখানে আরেকটি কথা, যে আমাদের অনেক মহিলা মা বোনদের ভাঙতি রোজা আছে, ভাঙতি রোজাগুলো না রেখে জিলহজ মাসে রোজা রাখতে পারবে কিনা? অবশ্যই পারবে, সমস্যা নেই। জিলহজ মাসের এই নয়টি রোজা রেখে বা এই দশ দিনের পরে আপনারা যে কোনো সময় ভাঙতি রোজাগুলো রেখে দিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন এই দশটি দিন, আল্লাহর জিকির বেশি বেশি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। চার নম্বরে বেশি পরিমাণে তাকবীরে তাশরিক পাঠ করবেন এই দশ দিন, তাকবীরে তাশরিক বেশি বেশি পাঠ করবেন। তাকবীরে তাশরিক কি, কোনটাকে বলা হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে তাকবীরে তাশরিক। এভাবে নবীজি বেশি বেশি পাঠ করতেন, আমাদেরকেও বলেছেন তোমরা জিলহজ মাস আসলেই, চাঁদ উঠলেই এরপর থেকে বেশি বেশি পাঠ করবা, সওয়াব হবে। এবং জিলহজ মাসের নয় তারিখ সকালবেলা থেকে, ফজরের পর থেকে, জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ ফজরের পর থেকে, ঈদের আগের দিন আর কি, ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ আপনারা এর নামাজের পরে, ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক মহিলারা ফরজ নামাজের সালামটা ফিরানোর পরে মহিলারা আস্তে আস্তে দিবেন, নিজের কানে নিজে শুনতে পারেন এভাবে আস্তে আস্তে দিবেন। আর পুরুষরা জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে তাকবীরে তাশরিক দিবেন। মানে নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা বালেগ নারী পুরুষের উপরে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরিক দেওয়া ওয়াজিব, দিতেই হবে, না দিলে গুনাহগার হয়ে যাবেন। ঠিক আছে। আচ্ছা, পাঁচ, যথাসম্ভব দান সদকা করবেন আপনারা। নবীজি বলেছেন দান সদকা করার জন্যে, দান সদকা করলে যতটুকু পারেন ততটুকু গরিব অসহায়ের দান করবেন, সদকা করবেন, বিপদ আপদ দূর হয়ে যায়, রোগ শোক দূর হয়ে যায়, আল্লাহ বালা মুসিবতকে দূর করে দেয়। আহ আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন এই দশটি দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন হজ হয়, কোরবানি হয়, রোজা হয়, নামাজ হয়, সব মোটামুটি হয় আলহামদুলিল্লাহ। তো এই দিনগুলোতে দোয়া কবুল হয়, যা চাইবেন তাই পাবেন। বেশি বেশি করে আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। বেশি বেশি নফল ইবাদত করবেন। এই দশটি দিন বেশি বেশি করে নফল ইবাদত, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, ইশরাক, আউয়াবিন, চাশত যতটুকু পারেন একটু বেশি বেশি করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বেশি বেশি মাপ চাইতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আল্লাহর কাছে তাওবা করবেন ইনশাআল্লাহ। সামর্থ্য থাকলে আপনি হজ ও ওমরা করবেন। যারা টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, জায়গা জমি আছে, এখনো পর্যন্ত হজে যেতে পাচ্ছেন না, হজে যাবেন ইনশাআল্লাহ। না গেলে নবীজি আপনার সুপারিশ করবে না। হজ ফরজ হইলে হজ যেতেই হবে, না গেলে গুনাহ হবে, আপনার সাফায়াত নবীজি করবে না। এই জন্য যাদের হজ ফরজ তারা হজে যাবেন, যাদের মন চায় ওমরা যাইবেন, টাকা পয়সা একটু কম আছে ওমরায়ও যেতে পারবেন ইনশাআল্লাহ। সামর্থ্যবান হলে কুরবানি করা, আপনার যাদের টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, আপনারা সামর্থ্য থাকলে কোরবানি করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, কোরবানি করলে অনেক সওয়াব, অনেক সওয়াব। ঋণ করেও কোরবানি করা যায়। আপনি যদি ঋণ করে ঋণ পরিশোধ করতে পারেন, ঋণ করেও কোরবানি করতে পারবেন, ঋণ রেখেও কোরবানি করা যায়, কোনো সমস্যা নেই, সওয়াব হবে। না করলে সমস্যা নাই, ঋণ রেখে কোরবানি করলে। ঠিক আছে, ঋণ যদি থাকে কোরবানি করলে, না করলেও সমস্যা নেই, কিন্তু করলে আপনাদের সওয়াব হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে অবশ্যই কোরবানি যদি করেন তাহলে কোরবানির প্রত্যেকটা যেই পশম আছে, গরুর অথবা ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ ইত্যাদির যতটা পশম আছে ততটা পশমের পরিবর্তে একটা করে নেকি আল্লাহ তাআলা আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদের সকলকে আমি বলবো আপনারা রোজাগুলো রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব রোজাটা কিভাবে রাখবেন। যদি একটা, দুইটা, তিনটা রোজা রাখতে চান জিলহজ মাসের নিয়তটা কিভাবে করবেন আপনারা, এবং আরাফার রোজা একটা রাখতে চাইলে নিয়তটা কিভাবে করবেন। আপনারা নিয়তটা এভাবে করবেন, আমি মানে ভোররাত্রে সেহরি খাওয়ার পরে নিয়তটা করবেন। সেহরি না খেলেও কিন্তু রোজা হয়ে যায়, ঘুম থেকে উঠা আপনি নিয়ত করে ফেলবেন। হ্যাঁ, এভাবে নিয়তটা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসে রোজা রাখবো। আবারও, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসে রোজা রাখবো। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এভাবে নিয়তরা করবেন। এবং আরাফার একটি রোজা আপনার নিয়তরা এভাবে করবেন, নয় জিলহজের রোজাটা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের আরাফার রোজা রাখবো।
আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার রোজা রাখবো, এটা নিয়ত করলেও চলবে ইনশাআল্লাহ। তাহলে একদম সহজ নিয়ত করাটা। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, সবসময় সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে অনেক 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 ভালো রাখুক, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।